আজকে দেখাবো বাজার থেকে সরিষা আনার পরে আমি যেভাবে পরিষ্কার করে রাখি। তো সরিষা আনার পরে দেখা যায় যে এর মধ্যে ছোট ছোট মাটির দলা থাকে, আর যেটা হাতে বেছে পরিষ্কার করাটা খুবই ডিফিকাল্ট। আবার না পরিষ্কার করে রেখে দিলে যখন রান্না করি তখন তাড়াহুড়োর সময় এটা বাছাটাও যায় না, মানে ময়লাগুলো বাছতে অনেক সময় লাগে। তো আমি দেখুন এরকম একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে সরিষাগুলো দিয়ে অল্প করে পানির মধ্যে আমি হাত দিয়ে যখনই ঘষা দিলাম তো দেখেন কি পরিমাণে মাটি বালি এগুলো বের হয়েছে। তো অল্প সরিষাতে এতগুলো আছে, তো বুঝতেই পারছেন যখন হাফ কেজি বা আড়াইশো গ্রাম সরিষা পরিষ্কার করা হয় তখন কি পরিমাণে ময়লা বের হয় এর মধ্যে থেকে। তো এইভাবে যে ঝুড়িগুলোর নিচে একদম ছিদ্র কম, একটু পানির মধ্যে এভাবে ডলে ডলে পরিষ্কার করলে এতে মাটির দলাগুলো ভেঙে যায় আর মানে এটা একদম পরিষ্কার হয়ে যায়। তো এভাবে আমি পাঁচ থেকে ছয়বার সরিষার ভেতরে পানি দিয়ে দিয়ে এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু বেশি করে পানি নিলে কিন্তু পাশের যে ছিদ্রগুলো বড় সেগুলো থেকে সরিষাগুলো বার হয়ে যাবে। তাই অল্প অল্প পানির মধ্যে সরিষাগুলো এভাবে ঘষে পরিষ্কার করে নিলেই কিন্তু সরিষা থেকে মাটি বা অবাঞ্ছিত যে ময়লাগুলো সেগুলো বের হয়ে যায়। আসলে রান্নার কাজে ছোট ছোট কিছু টিপসগুলো জানা থাকলে কাজগুলো খুব সহজ হয়ে যায়। যদি এগুলোকে খুব সিলি মনে হয় তারপরে কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট। এবার আমি সরিষাগুলো একটা মোটা ব্যাগের উপরে রাখছি। আপনারা চাইলে যে কোনো চালের বস্তার উপরে অথবা মোটা কোনো গেঞ্জির উপরে অথবা টাওয়ালের উপরে রেখে ঘরের যে ঘরে মানে সবসময় ফ্যান চলে সেরকম একটা ঘরে রেখে দিলেই কিন্তু সরিষাগুলো দুই তিন দিনের মধ্যে একদম শুকিয়ে যাবে। আর আপনাদের যদি বাসায় ছাদ থাকে তাহলে তো ছাদে একদিনের মধ্যেই এটা মানে রোদ্রে দিয়ে নিয়ে আসতে পারেন। তবে আমি সবসময় ঘরের ভেতরেই রেখে এটা শুকিয়ে নিই ফ্যানের নিচে। চাইলে বারান্দার যে জায়গাটায় রোদ পড়ে, ছায়া থাকলে হবে না, রোদ পড়ে সেখানে দিতে হবে, আদারওয়াইজ ফ্যানের নিচেই বেস্ট। তো আমি এরকম একটা মোটা ব্যাগের মধ্যে ভেজা সরিষাগুলো ছড়িয়ে দিলাম। এতে করে সরিষার যে পানিগুলো সেটাও কিন্তু ব্যাগের কাপড়ের মধ্যে শুষে নিল। তো আমি মাত্র আধা ঘন্টা পরে চলে আসছি, ফ্যানের নিচেই ছিল এটা। দেখুন হাত দিয়ে এটা নাড়াচাড়া করলে একদম ঝরঝরা হয়ে গেছে, মানে এর গায়ের যে পানিটা এটা কিন্তু শুষে গেছে। এই পর্যায়ে আমি আর এই অবস্থাতে ঘরের মধ্যে রাখবো না, কারণ আমার ঘর মুছতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, অথবা পায়ে বেঁধে যদি পড়ে যায় তো সেই ক্ষেত্রে এই অবস্থাতে আমি ছোট একটা এরকম শপিং ব্যাগের মধ্যে, কাপড়ের ব্যাগের মধ্যে আমি সবগুলো সরিষা তুলে নিচ্ছি। আজকের এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আপনার কমেন্টস জানাবেন। তো এভাবে আমি ব্যাগের মধ্যে সরিষাগুলো তুলে একটা মাত্র হ্যান্ডেল ঘরের যে কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখবো। তবে যে ঘরে ফ্যান চলে সেখানে ঝুলিয়ে রাখলে এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দু একদিনের মধ্যেই কিন্তু সরিষাগুলো একদম শুকিয়ে ঝরঝরা হয়ে যাবে। এই ছিল আজকে সরিষা থেকে ময়লা ছাড়ানোর পদ্ধতিটি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Good bye.